১৩০০ বছর পরেও দুই সাহাবীর তাজা লাশ অক্ষত পাওয়া গেল। সালমান পার্ক একটি প্রাচীন জনপদ, বাগদাদ থেকে প্রায় ৪০ মাইল দূরে অবস্থিত। বর্তমানে শহর জীবনের কোনো নিদর্শন বাকি নেই এখানে। স্থানটি এখন ৫০০ পরিবারের একটি বস্তি মাত্র। বাগদাদ থেকে এখানে মোটর গাড়ি একমাত্র যাতায়াতের মাধ্যম। বর্তমানে জরাজীর্ণ হলেও স্থানটিতে রয়েছে গৌরবময় ইতিহাস। বহু সংখ্যক সাহাবী এখানে গভর্নর হিসেবে জীবন অতিবাহিত করেছেন। এর প্রাচীন নাম মাদায়েন। যুগ যুগ ধরে মাদায়েন ছিল পারস্য সম্রাটদের রাজধানী। টাইগ্রিস নদীর পশ্চিম তীরে অবস্থানের কারণে প্রাকৃতিক দিক দিয়ে স্থানটা ছিল একটি কেল্লা সদৃশ। হজরত ফারুকে আজম রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামাতো ভাই সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দিগ্বিজয়ী লস্কর এই টাইগ্রিসের দক্ষিণ তীরে অবস্থিত বাহরাশির শহরে এসে উপস্থিত হন, তখন তাদের সামনে প্রশ্ন দেখা দিয়েছিল কিভাবে এই টাইগ্রিস নদী পাড়ি দিয়ে মাদায়েনে দ্বীনের দাওয়াত পৌঁছানো যায়। কেননা তারা জানতে পারেন সম্রাট ইয়াজদাগিদের নির্দেশে টাইগ্রিসের সবগুলো সেতু গুঁড়িয়ে সীমান্তরক্ষীরা মাদায়েনে গিয়ে আশ্রয় নিয়েছিল। ইয়াজদাগিদের বিশ্বাস ছিল টাইগ্রিসের বিশাল ঢেউ প্রাকৃতিক হয়ে মাদায়েনকে রক্ষা করবে। সত্যিই মুসলমান বাহিনী টাইগ্রিসের তীরে এসে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। তারা যখন নদীর তীরে এসে পৌঁছান তখন ছিল মধ্যরাত্রি। টাইগ্রিসে ফুটে ওঠা তরঙ্গমালা অতিক্রম করে নদী পার হওয়া ছিল অত্যন্ত বিপজ্জনক, কিন্তু ওপারে সম্রাট নওশিয়ারের শুভ্র মহল আর নয়নাভিরাম অট্টালিকাগুলো যেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছিল। মরুচারী বেদুইনদের কাছে সে ছিল এক আশ্চর্য উপলব্ধি, কারণ ইতিপূর্বে তারা এমন কারুকার্য অট্টালিকা আর কখনো দেখেনি। তারা বিস্ময়ে অপলক দৃষ্টিতে চেয়ে থাকেন স্বপ্নপুরী মাদায়েনের দিকে। মোট কথা, যথেষ্ট চিন্তাভাবনার পর সেনাপতি হজরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সালাতুল হাজত পড়ে প্রথমে আল্লাহ তাআলার নিকট সাহায্য চেয়ে দোয়া করেন। তারপর পুরো লস্কর সহ নেমে পড়েন তরঙ্গসংকুল টাইগ্রিস নদীর বুকে। যতদূর দৃষ্টি যায় কেবল ঘোড়া আর ঘোড়াই দেখা যেতে লাগলো। তাদের পায়ের তলায় যেন মাটির নামগন্ধও ছিল না। তারা পানির উপর দিয়ে এমনভাবে পরস্পর আলাপ করতে করতে চলছিলেন যেন কঙ্কর বিছানার কঠিন মাটির উপর দিয়ে হেঁটে চলছেন। সেনাপতি সাদ রাদিয়াল্লাহু আনহুর পাশে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খ্যাতনামা প্রিয় সাহাবী হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। তাকে লক্ষ্য করে বললেন, আল্লাহ তাআলার কসম, নিশ্চয়ই তিনি আমার দ্বীনকে বিজয়ী করবেন আর শত্রুকে করবেন পরাস্ত। তবে শর্ত হচ্ছে যতক্ষণ পর্যন্ত লস্করের কেউ এমন কোনো পাপ করবে না যা তার পুণ্যকে ধ্বংস করে দিবে। জবাবে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলার কসম, মুসলমানদের জন্য স্থলভাগের মতন জলভাগকেও নিরাপদ করে দেওয়া হয়েছে। শপথ সেই সত্তার যার কুদরতি হাতের মুঠোয় সালমানের প্রাণ। যেভাবে তারা নদীতে নেমেছে ঠিক সেভাবেই নিরাপদে অতিক্রম করবে। শেষ পর্যন্ত তাই হলো। ইরানিরা ইতিপূর্বে এমন কাণ্ড আর কখনো দেখেনি। তারা ভয় ও বিস্ময়ে অবাক হয়ে যায় এবং দানব এসেছে বলে চিৎকার দিতে দিতে পালিয়ে যায়। আর এভাবেই কয়েক শতাব্দী সাসানী সম্রাটের ইতিহাস ঐতিহ্যের লীলাভূমি মাদায়েন মুসলমানদের পদানত হয়ে যায়। এখানে এখনও সাসানি সম্রাটের কিছু স্মৃতি চিরকালের সাক্ষী হয়ে টিকে আছে। ওইগুলোর মধ্যে একটা হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ সম্রাট নওশিয়ারের একটা রত্নখচিত সিংহাসন। এই স্মৃতিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন এসে থাকেন। বর্তমানে সেখানে কয়েকটি কফিনখানা রয়েছে আর রয়েছে একটা শানদার কবরস্থান। ওই কবরস্থানে একটা সুসজ্জিত গম্বুজের নিচে চিরনিদ্রায় শুয়ে আছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর কবরের পাশেই রয়েছে আধুনিক স্থাপত্য শিল্প গড়া আরও দুটি কবর। এর একটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সার্বক্ষণিক সহচর হজরত জাবের বিন আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু এর কবর। কবরদ্বয়ের কাছ হতে প্রবাহিত হচ্ছে স্রোতস্বিনী দাজলা নদী। শেষোক্ত সাহাবীদ্বয়ের কবর দুটি নির্মিত হয়েছে ১৯৩২ খ্রিস্টাব্দে ইরাকের বাদশাহ প্রথম ফয়সালের যুগে। তখন তাদেরকে তাদের পূর্ব অবস্থান থেকে সরিয়ে নিয়ে আসা হয়। কবর দুটি সরানোর পূর্বে তাদের অবস্থান ছিল সালমান পার্ক থেকে ২ ফালাং দূরে একটা অনাবাদী জায়গায়। কিন্তু একটি ঘটনার পরিপ্রেক্ষিতে তাদেরকে তাদের পুরনো কবর থেকে সরিয়ে এনে সালমান পার্কের ঐতিহাসিক কবরস্থানে দাফন করা হয়। এ সময় ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু দেখার এবং সাহাবীদ্বয়ের নুরানি চেহারা স্বচক্ষে প্রদর্শন করার সৌভাগ্য অনেকেরই হয়। ঘটনার সাক্ষী হয়ে সেখানে উপস্থিত বাগদাদ, ইরাক ও পৃথিবীর বিভিন্ন দেশের লক্ষ লক্ষ মানুষদের মধ্যে অনেকে এখনও জীবিত আছেন ২০১০ ইংরেজি সাল পর্যন্ত। কবর দুটি খনন করার পরে দেখা যায় সাহাবীগণের লাশ ঠিক একই রকম আছে যেরকমটা দাফন করার সময় ছিল। দেখে মনে হচ্ছিল যেন কিছুক্ষণ আগেই তাদেরকে দাফন করা হয়েছে। দাফন করার কাপড় এমনকি শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো একই রকম ছিল। সাহাবীদ্বয়ের এই কবর পরিবর্তনের ঘটনা বর্তমান বিশ্বে ইসলামের সভ্যতার সপক্ষে একটি জীবন্ত প্রমাণ। ইসলামের সত্যতা মানে কি? ইসলামের সত্যতা মানে এক কথায় কোরআন ও হাদিস পাকে যা কিছু বর্ণিত আছে সব অক্ষরে অক্ষরে সত্য। অল্প কথায় কোরআন ও হাদিসের মধ্যে কি আছে? কোরআন ও হাদিস পাকের মধ্যে আছে যে আল্লাহ তাআলার জাত সিফাত সত্য, কিয়ামত সত্য, পুনরুত্থান সত্য, পরকাল সত্য, মিজান সত্য, পুলসিরাত সত্য, জাহান্নাম সত্য, জাহান্নামের সকল বর্ণিত আযাব ও কষ্ট সত্য, জান্নাত সত্য, জান্নাতের সকল আরাম আয়েশ, ভোগবিলাস, শান্তি, সুখ, সফলতা সব সত্য। মানুষের ধর্ম একটাই, সেটা হলো ইসলাম। অন্য যত ধর্ম রয়েছে সব মানুষের মন গড়া মিথ্যা জিনিস। দুনিয়ার সকল কাফির, মুশরিক, নাস্তিক আর বস্তুবাদীরা সকলে ভুলের মধ্যে রয়েছে। যে সকল নামধারী মুসলমানরা মুখে তো মুসলমান দাবি করে, কিন্তু আল্লাহর আদেশ নিষেধ, নবীর তরিকা মানে না, তথা পরকালের অনন্ত অসীম জীবনের প্রস্তুতি যেভাবে নেওয়া প্রয়োজন ছিল তা নেয় না, তারা সবাই মহা ভুলের মধ্যে রয়েছে। তাদের জন্য ঈমান আমল কমের কারণে, দুর্বলতার কারণে, ঘাটতির কারণে মৃত্যুর সাথে সাথে জাহান্নামের চিরস্থায়ী কঠিন আযাব অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমিন।